এই পবিত্র শবে মেরাজ আসার আগ পর্যন্ত মহিলারা বাড়ির মধ্যে থাইকা এই এগারোটি আমল করুন, ইনশাআল্লাহ যেই মহিলা করতে পারবে তাকে আল্লাহ যদি চায় অবশ্যই তার গুনাহগুলো, সব গুনাহগুলো আল্লাহ ক্ষমা করে দিতে পারে। এছাড়াও তার সব মনের আশা আল্লাহ পূরণ করে দিতে পারে। এছাড়াও মৃত্যুর পর আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করে দিতে পারে। প্রিয় দর্শক, আমরা আমল করি কি জন্য? আমরা আমল করি একমাত্র পরকালের জিন্দেগিতে যাতে সুন্দরভাবে জীবনযাপন করতে পারি, যাতে আমরা জান্নাত পাই এবং যাতে আল্লাহ তাআলা আমাদের প্রতি খুশি থাকেন। এই জন্যই তো আমরা আমল করি, তাই না? তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটি মহিলাদের জন্য তৈরি করা হয়েছে বলে যে পুরুষেরা আমলগুলো করতে পারবেন না তা কিন্তু নয়, সবাই আমলগুলো করতে পারবেন। তো বিশেষ করে আমি আমার মা বোনদের জন্য এই ভিডিওটি তৈরি করেছি, কারণ তারা এমন কিছু ভালো আমল খোঁজে যে আমলগুলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, কিন্তু তারা হয়তোবা এগুলো কখনোই খুঁজে খুঁজে পায় না। তো আজকের ভিডিওতে আমি একেবারে আমি হাদিসের দলিল সহ ইনশাআল্লাহ এমন এগারোটি আমলের কথা বলবো যে আমলগুলো যদি মহিলারা করতে পারে ইনশাআল্লাহ অনেক কামিয়াবি হাসিল করবে ইনশাআল্লাহ। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গিয়েছেন তখন তিনি জাহান্নামকে ঘুরে ঘুরে দেখেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আইসা সাহাবে কেরামদেরকে বললেন, ও সাহাবে কেরামরা, তোমরা তোমাদের বাড়ির স্ত্রীগণকে সতর্ক করে দিও অথবা তোমাদের কন্যাগণকে সতর্ক করে দিও, কারণ আমি জাহান্নামের মধ্যে দেখেছি জাহান্নামের সংখ্যার মধ্যে অধিকাংশ হচ্ছে পুরুষের তুলনায় নারীগণের সংখ্যা বেশি। নাউজুবিল্লাহ। নবীজি বলেন, এক হাজার জন নারীর মধ্যে নয়শত নিরানব্বই জন নারী জাহান্নামী হবে। প্রিয় দর্শক, এটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা। অন্য রেওয়ায়েতে এসেছে একশো জন নারীর মধ্যে নিরানব্বই জন নারী জাহান্নামী হবে। এটা কিন্তু নবীজির কথা, আমার কোনো বানানো কোনো কথা না। তাই হে নারীর দল, ইনশাআল্লাহ আমরা এই এগারোটি আমল করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। তো আর কোনো কথা বলবো না, সম্পূর্ণ মূল আলোচনায় চলুন চলে যাই। তো এক নম্বরে আপনাদেরকে যে আমলের কথা বলবো সে আমলটি হলো মানুষকে দান করবেন বেশি বেশি। দেখুন, পুরুষেরা কিন্তু বেশিরভাগ পুরুষেরা কিন্তু বাড়ির মধ্যে থাকে না, আপনারাই কিন্তু একেবারে বাড়ির মেন গার্ডিয়ান হিসেবে থাকেন। তো এই যে বাড়ির মধ্যে থাকেন, অনেক মানুষ আপনাদের কাছে বিভিন্ন সহযোগিতার জন্য যায়, বিভিন্ন ফকির মিসকিন মানুষগুলো বিভিন্ন চাল তুলতে যায় অথবা যে কোনো কিছু আনতে যায়। অনেক মহিলারা আছে যারা এগুলো দিতে নারাজ থাকেন। এগুলো যদি দেন কত সওয়াব আপনি কি জানেন প্রিয় দর্শক?
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার ঘরের দরজায় যদি কোনো কেউ গিয়ে কিছু চায় তাহলে তুমি তাকে কিছু থাকলে দাও, আর যদি না থাকে তাহলে তুমি একটা সুন্দর হাসি দিয়ে হলেও তার মনটাকে খুশি করে দিও। ইসলাম কিন্তু অনেক সুন্দর। প্রিয় দর্শক, বুঝতে পেরেছেন? আর ওই জায়গায় অনেক মহিলারা আছে যারা দূর দূর বলে তাড়িয়ে দেন, দিতে পারবো না, আজকে চলে যান। আপনার ঘরে যতটুকু আছে দেন না, যদি না থাকে তাহলে তার সাথে একটু ভালো ব্যবহার করেন, দেখবেন আল্লাহ খুশি হয়ে যাবে। কারণ কোন দিনের আমল আল্লাহ কবুল করে নেয় এটা কেউ বলতে পারে না। এই মানুষকে দান করা, মানুষকে খাওয়ানো যে কত সওয়াব। দেখুন, একটি ঘটনা বলে আপনাদেরকে একটু শোনাই। ইব্রাহিম আলাইহিসসালাম সব সময় তিনি মেহমান ছাড়া খানা খাইতেন না। ইব্রাহিম আলাইহিসসালাম মেহমান ছাড়া খানা খাইতেন না। তো একদিন তিনি মেহমানের খোঁজে বইসা রইছেন, যতক্ষণ পর্যন্ত মেহমান না পাবেন ততক্ষণ তিনি খানা খাবেন না। তো একজন মেহমান পাইলেন, একজন পথিককে পাইলেন। সেই পথিককে বললেন, আসুন আজকে আপনি আমার দস্তারখানায় খানা খাইবেন। ওই পথিক বসল। তো ইব্রাহিম আলাইহিসসালাম খানা খাওয়া শুরু করবেন, এমন সময় ইব্রাহিম আলাইহিসসালাম জানতে পারলেন, কথাবার্তার মাধ্যমে জানতে পারলেন যে ওই পথিক একজন মূর্তি পূজক, শিরক করে, কুফর করে। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, আমি আপনাকে খানা খাওয়াইতে পারবো না, আপনি চইলা যান, দুঃখিত। তো ওই পথিক মনটা বেজার করিয়া চইলা যাইতে লাগলো। এমন সময় আল্লাহ রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিসসালামকে ওহির মাধ্যমে জানালেন, ও আমার বন্ধু ইব্রাহিম, দেখেন আমি তো আল্লাহ এই মূর্তি পূজককে আজকে আড়াইশত বছর পর্যন্ত ধরে খানা খাওয়াচ্ছি, আর আপনি তাকে সামান্য একটি বেলা খানা খাওয়াইতে পারলেন না। আপনার বিরুদ্ধে তো সে শিরক করে না, কুফর করে না, আমি আল্লাহর বিরুদ্ধে সে শিরক করে, কুফর করে। আমি তাকে এত কুফর করার পরেও আমি তাকে আড়াইশত বছর ধরে রিজিক দিচ্ছি, আর আপনি তাকে একটি বেলা খানা খাওয়াইতে পারলেন না, আপনি কি করলেন? ইব্রাহিম আলাইহিসসালাম সাথে সাথে একটা দৌড় দিলেন। দৌড়ে গিয়ে সেই পথিককে বলল, আল্লাহ অনেক বেজার হয়ে গিয়েছে, আল্লাহ বলছে আপনাকে নিয়ে খানা খাইতে। তখন ওই ব্যক্তি বলল, দেখেন আল্লাহ কি বলেছে আমাকে একটু বলুন তো। তখন ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, আল্লাহ তাআলা বলেছে আপনাকে আল্লাহ আড়াইশত বছর ধরে রিজিক দিচ্ছে, কিন্তু আমি একটাবার আপনাকে একটা লোকমা খানা খাওয়াইতে পারলাম না, এর জন্য আমি কত কপাল পোড়া। তখন ওই ব্যক্তি বলল, এটা কি সত্যি আল্লাহ বলেছে? তখন ইব্রাহিম আলাইহিসসালাম বলেন, হ্যাঁ, আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছেন। তখন এই ব্যক্তি বললেন, আর আমি মূর্তি পূজা করব না, আপনি আমাকে আপনার ধর্মের কালিমা পড়াইয়া দেন। সুবহানাল্লাহ। সাথে সাথে সে ইব্রাহিম আলাইহিসসালামের ধর্মের অনুসারী হয়ে গেল, এক আল্লাহকে বিশ্বাস করতে লাগলো। আল্লাহু আকবার। দেখুন, একজন বিধর্মী মূর্তি পূজককে যদি আল্লাহ এতটা ভালোবাসেন, তাহলে আমরা মুসলমানদেরকে কতটুকু বেশি আল্লাহ ভালোবাসেন, ওই মুসলমানদের মধ্যে আখিরি নবীর উম্মতকে আল্লাহ কত বেশি ভালোবাসেন। তো বুঝতে পেরেছেন, একজন মানুষের সাথে খাওয়ানো ও একজন মানুষকে ফকির মিসকিনকে কিছু দান করা কতটা ফজিলতের বিষয় বুঝতে পেরেছেন প্রিয় দর্শক। তাই আমরা এই যারা মহিলারা রয়েছে মা বোনেরা অবশ্যই শিখে নেবেন ইনশাআল্লাহ। বেশি বেশি দান করার চেষ্টা করব। পুরুষেরা করবেন না, পুরুষেরা আরও বেশি বেশি করবো ইনশাআল্লাহ। কারণ পুরুষেরা তো টাকা রোজগার করে, কয়জন মহিলাই আছে টাকা রোজগার করে? বেশিরভাগ সব পুরুষেরাই তো টাকা রোজগার করে। তো ইনশাআল্লাহ আমরাও বেশি বেশি দান করার মতো চেষ্টা করব। দ্বিতীয় নাম্বার যে আমলটি করতে পারেন তা হলো, কোনো এতিমকে যদি কাছে পান তাকে ডাইকা আনবেন, একটু তাকে সুন্দরভাবে আদর যত্ন করবেন এবং তার এই মাথার মধ্যে একটু হাত বুলিয়ে দিবেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন এতিমকে কাছে পাইলেন, নবীজি ওই এতিমকে কাছে টাইনা এই মাথার মধ্যে একটু হাত বুলিয়ে দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবে কেরামদেরকে বললেন, ও সাহাবে কেরাম শোনো, তোমরা আমার সারা পৃথিবীর আনেওয়ালা উম্মতদেরকে জানাইয়া দিও, ওই উম্মতেরা যদি কোনো এতিমকে কাছে পায় ওই এতিমের মাথায় যেন একটু হাতটা বুলিয়ে দেয়। সাহাবে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এতে তার কি ফায়দা হবে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি এতিমকে কাছে পায়, এতিমের মাথায় একটু হাত বুলায়, ওই হাতের নিচে যতগুলো চুল ছিল ওই চুল পরিমাণ সওয়াব রব্বুল আলামিন তাকে দান করবেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর এতিমের সম্পদ আত্মসাৎ করা তো বহু গুনাহের ব্যাপার। তো আজকের ভিডিও থেকে আমরা কি শিখলাম? যে এতিমের মাথায় ইনশাআল্লাহ আমরা হাত বুলিয়ে এই সওয়াবের ভাগীদার হয়ে যাব ইনশাআল্লাহ। তো তৃতীয় নাম্বার আমল কি করতে পারেন? এই সূরাতুল ইখলাস তিনবার পাঠ করতে পারেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবে, রব্বুল আলামিন সম্পূর্ণ কুরআনুল কারীম খতম করার সমপরিমাণ সওয়াব দিয়ে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, নবীজি বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাস একবার পাঠ করলো, আল্লাহ তাকে দশ পারা কোরআন খতম করার সমান সওয়াব দিল। যে ব্যক্তি দুইবার পাঠ করলো, আল্লাহ তাকে বিশ পারা কোরআনুল কারীম খতম করার সমান সওয়াব দিল। যে ব্যক্তি তিনবার পাঠ করলো, আল্লাহ রব্বুল আলামিন তাকে সম্পূর্ণ কোরআন খতম করার সমান সওয়াব দিল। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই প্রিয় মা ও বোনেরা অথবা ভাই বাবারা, ইনশাআল্লাহ যখনই সুযোগ পাবো এই সূরাতুল ইখলাস তিনবার পাঠ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ জানেন যেই পৃথিবীতে আমার কিছু বান্দাবান্দিরা থাকবে যারা সূরাতুল ইখলাস পাঠের মাধ্যমে এই কোরআনুল কারীম খতমের সমান সওয়াব পাবে, যারা কোরআনুল কারীম পড়তে জানবে না। আচ্ছা, তাই বলে কি আপনি এই সূরাতুল ইখলাস সবসময় পাঠের মধ্যে সীমাবদ্ধ থাকবেন, কোরআনুল কারীম শিখবেন না? কোরআনুল কারীম শিখতে হবে, এটা ফরজ আপনার জন্য, প্রতিটি মুমিন মুসলমানের জন্য দ্বীনের জ্ঞান অর্জন করা ফরজ, কোরআনুল কারীম শিক্ষা করা ফরজ, এটা আপনাকে শিখতেই হবে। আর এছাড়াও আপনি ওইভাবে পড়ে এই সওয়াবের ভাগীদার হতে পারবেন ইনশাআল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরাতুল ইখলাসকে ভালোবাসলো, রব্বুল আলামিন তাকে ভালোবাসে। আল্লাহু আকবার।
চতুর্থ নাম্বার আমল কি করতে পারেন? মহিলারা যখন ঘরে প্রবেশ করবেন নামাজের উদ্দেশ্যে, এই অজু করে যাইয়া সাথে সাথে দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করবেন, অথবা পুরুষেরা যখন মসজিদে আসবেন অজু করে আসবেন এবং অজু করে আইসা দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করবেন। এটার যে কত ফজিলত, একটা হাদিস বলে আপনাদেরকে শোনাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন। নবীজি মেরাজে যাইয়া নবীজি জান্নাত ঘুরে ঘুরে দেখলেন, জান্নাতের মধ্যে কার যেন পায়ে হাঁটার আওয়াজ শুনতে পাইলেন। নবীজি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, ও জিব্রাইল, জান্নাতের মধ্যে আমি ঘুরে ঘুরে দেখতে আসলাম, কিন্তু কি হাঁটে এভাবে ঠক ঠক করে? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, এটা হলো আপনার আদরের প্রিয় সাহাবী বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। নবীজি আশ্চর্য হয়ে গেলেন, কি বেলাল, বেলাল কি এমন আমল করেছে যে আমলের কারণে তাকে আল্লাহ এমন এমন মর্যাদার আসনে অধিষ্ঠিত করেছেন? নবীজি দুনিয়াতে এসে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, ও বেলাল, আমি তো এই মেরাজে গিয়েছি, মেরাজে যাইয়া যা জান্নাত ভ্রমণ করলাম, জান্নাতের মধ্যে আমি তোমার পায়ে হাঁটার আওয়াজ শুনতে পাইলাম। ও বেলাল, বলো তো কি এমন আমল করো যে আমলের কারণে আল্লাহ তোমাকে এমন মর্যাদার আসনে অধিষ্ঠিত করেছেন? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও নবী, এমন কোনো আমল আমার নাই, তবে হ্যাঁ, একটি আমল আমি করি, যে আমলটি হলো তাহিয়াতুল অজু সালাত আদায় করি। অর্থাৎ আমি যখনই অজু করে মসজিদে যাই নামাজের উদ্দেশ্যে গিয়ে আমি দুই রাকাত তাহিয়াতুল অজু সালাত আদায় করি। নবীজি বলেন, ও বেলাল, আল্লাহ এই আমলের কারণেই হয়তোবা তোমাকে এমন ফজিলত, এমন মর্যাদার আসনে অধিষ্ঠিত করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তো বুঝতে পেরেছেন কতটা দামি একটি আমল। পঞ্চম নাম্বার আমল হলো বেশিরভাগ সময় পাঠ করতে থাকবেন রদিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা। অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বলবে রদিতু বিল্লাহি রব্বা, অর্থাৎ আমি আল্লাহ তাআলাকে রব হিসেবে, ওয়াবিল ইসলামি দীনা, ইসলামকে ধর্ম হিসেবে, ওয়াবি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যা ওয়া রাসূলা, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী ও রাসূল হিসেবে পেয়ে সন্তুষ্ট, তার জন্য জান্নাত অবধারিত হয়ে যায়। সুবহানাল্লাহ, এই কথাটুকু যে বলবে তার এত মর্যাদা, আল্লাহু আকবার। তাই আমরাও বেশি বেশি পাঠ করার চেষ্টা করব, পুরুষ হই কিংবা নারী হই, যেই কেউই হই না কেন, সবার জন্যই এগুলো পাঠ করতে হবে। ষষ্ঠ নম্বরে যে আমল, সে আমলটি হলো, দেখেন নারীর দল অথবা পুরুষের দল, আমরা কোথাও যাই না, এই হাঁটাচলা করি না, তখন আমরা দেখবেন অনেক সময় দেখতে পাই যে বিভিন্ন কাঁটা পড়ে রয়েছে, অথবা একটা গর্ত গর্ত হয়ে গেছে কোনো জায়গায়, অথবা একটা লাঠি পড়ে রয়েছে, ইটের টুকরা পড়ে রয়েছে।
এটার কারণে কি হয় জানেন? এই মানুষের চলাচলে কষ্ট হয়। আপনি যদি এই বুঝতে পারেন, এতটুকু বিশ্বাস নেন যে এটা মানুষের চলাচলে কষ্ট হবে, এই বিশ্বাস নিয়ে যদি আপনি এটা রাস্তা থেকে সরিয়ে দেন, একটা নিরাপদ জায়গায় রাখেন, যেইখানে রাখলে মানুষের চলাচলে আর কষ্ট হবে না, এটা রাখলে যে কত সওয়াব আপনি জানেন? নবীজি বলেন, আমি মেরাজে গেলাম, মেরাজে যাইয়া দেখি জান্নাতের মধ্যে একজন ব্যক্তি আনন্দে ঘুরে বেড়াচ্ছে। আমি জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলাম, ও জিব্রাইল, এই ব্যক্তি কি এমন আমল করেছে যে আমলের কারণে আল্লাহ তাকে এমন মর্যাদা দিয়েছেন? জিব্রাইল আলাইহিসসালাম বলেন, এই ব্যক্তি দুনিয়ায় বেঁচে থাকা অবস্থায় রাস্তা দিয়ে হাঁটছিল, এমন সময় সে একটি খেজুরের ডাল রাস্তায় পড়ে থাকতে দেখেছিল। সেটা মানুষের চলাচলে কষ্ট হবে ভেবে এটা রাস্তা থেকে সরিয়ে দিয়েছিল, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন অত্যন্ত খুশি হয়েছেন এবং তাকে জান্নাতের এই মর্যাদার আসনে অধিষ্ঠিত করেছেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। প্রিয় দর্শক, ছোট্ট ছোট্ট আমলের অনেক দাম। নবীজি কি বলেন জানেন? নবীজি বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, উম্মতেরা, অল্প আমল করো, অল্প আমলই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যাবে। তবে ওই আমলের মধ্যে নিয়ত সহিশুদ্ধ হবে হতে হবে। আমলগুলো একমাত্র আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যই করতে হবে। যেই আমল মানুষকে দেখানোর জন্য করা হয় ওগুলো হলো রিয়া। রিয়াও এক প্রকার কবিরা গুনাহ, এতে কোনো সওয়াব নাই, বরঞ্চ আপনার পেছনের আরও এই ন্যাকগুলো ধ্বংস করে দেয় বিভিন্ন কবিরা গুনাহে। প্রিয় দর্শক, মানুষকে দেখানোর জন্য আমল নয়, আল্লাহকে দেখানোর জন্য যাতে আমাদের আমল হয়। সপ্তম নম্বর যে আমল, সে আমল হলো বেশি বেশি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বলা। দেখুন নবীজি কি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি দৈনিক একশো বার পাঠ করবে, রব্বুল আলামিন তার গুনাহগুলো ক্ষমা করে দিবেন, যদিও তা সমুদ্রের ফেনারাশির সমপরিমাণ হয়। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও দুনিয়ার মানুষ শোনো, কোনো ব্যক্তি যদি প্রতিদিন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পাঠ করে, আল্লাহ রব্বুল আলামিন তার আমলের দাম হাসরের মাঠে সবচেয়ে বেশি করবেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, অন্য কোনো ব্যক্তির আমলের দাম কি এর চেয়ে বেশি হবে না? তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হ্যাঁ, ওই ব্যক্তির আমলের দামই এর চেয়ে বেশি হবে যে ব্যক্তি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার থেকেও বেশি পরিমাণে পাঠ করবে ইনশাআল্লাহ। তাই আমরা এই শবে মেরাজকে উপলক্ষ করে ইনশাআল্লাহ এই সাতাশ তারিখই তো শবে মেরাজ, তো এর আগ পর্যন্ত আমরা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার অথবা এর অধিকবার পাঠ করার মতো চেষ্টা করব ইনশাআল্লাহ। অষ্টম নাম্বার যে আমল, সে আমলটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম বলা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পৃথিবীতে যত কিছুর উপর সূর্য উদিত হয় সব কিছুর চাইতেও দামি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। নবীজি আরও বলেন, এটা মিজানের পাল্লাকে অনেক বেশি ভারী করবে এবং রব্বুল আলামিনের কাছে অনেক বেশি দামি একটি বাক্য। আল্লাহু আকবার। নবীজি আরও বলেন, কোনো ব্যক্তি যদি একশো বার বলতে পারে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, রব্বুল আলামিন তার গুনাহগুলোকে ক্ষমা করে দিবেন, যদিও সেই গুনাহের পরিমাণ সমুদ্রের ফেনা রাশির সমতুল্য হয়ে থাকে। আল্লাহু আকবার। নবম নাম্বার যে আমলের কথা বলবো, সেই আমলটি হলো লা ইলাহা ইল্লাল্লাহ জিকির বেশি বেশি পরিমাণে করা। হজরত মুসা আলাইহিসসালাম একদিন রব্বুল আলামিনের নিকট বলেন, ও আল্লাহ, আমাকে আপনি এমন একটি বাক্য শিক্ষা দেন অথবা এমন একটি কালিমা শিক্ষা দেন যেই কালিমাটি অনেক বেশি দামি, যেই কালিমা দিয়ে যেন আমি আপনাকে ডাকতে পারি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও নবী মুসা, তুমি বলো লা ইলাহা ইল্লাল্লাহ। নবী মুসা আলাইহিসসালাম বলেন, আল্লাহ, এই বাক্যটা তো অনেক ছোট্ট একটা বাক্য, আমি তো চাইছি আপনার নিকট অনেক বেশি বড় একটা বাক্য। তখন আল্লাহ বলেন, ও নবী মুসা, এই বাক্যটাকে তুমি ছোট মনে করিও না। এই বাক্যের ওজন এত বেশি যে সমগ্র মহাজগতের সব কিছু যদি তুমি এক পালায় রেখে এই বাক্যটাকে আরেক পালায় রেখে ওজন দাও, তারপরেও এই বাক্যের ওজন সবচেয়ে বেশি হবে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাসরের ময়দানে আল্লাহ তাআলা ডেকে বলবেন, ও বন্ধু মুহাম্মদ, আপনি আপনার ওই সমস্ত উম্মতদেরকে লইয়া জান্নাতে প্রবেশ করুন যে ব্যক্তি জীবনে একবার হলেও বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ এবং এর উপর ঈমান এনেছে, সর্বশেষ সে মৃত্যুবরণ করেছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যার জীবনের শেষ কথা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, সে জান্নাতে যাবে। আল্লাহু আকবার। দুনিয়ার জমিনে যদি কোনো ব্যক্তি বসে লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দেয়, এই কালিমাটুকু প্রবল গতিতে আরশের নিকট গিয়ে ধাক্কা লাগে। ওইখানে একটি নূরের খুঁটি রয়েছে, ওই খুঁটিটুকু জোরে জোরে কাঁপতে থাকে। আল্লাহ তখন বলতে থাকেন, ও খুঁটি, কেন তুমি কাঁপো, কি হয়েছে তোমার? খুঁটি বলতে থাকে, আল্লাহ, দুনিয়াতে আপনার একজন নগণ্য বান্দা অথবা বান্দি লা ইলাহা ইল্লাল্লাহ এর আওয়াজ দিয়েছে, সে বলেছে আপনি ছাড়া নাকি তার কোনো মাবুদ নেই। তখন আল্লাহ বলেন, ও খুঁটি, আমি শুনেছি, তুমি চুপ করো। খুঁটি বলতে থাকে, আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আপনি তাকে ক্ষমা না করবেন ততক্ষণ পর্যন্ত আমি কাঁপা থামব না।
তখন আল্লাহ বলেন, যাও খুঁটি, আমি আমার সেই বান্দা অথবা বান্দিটাকে ক্ষমা করে রহমতের কোলে তুলে নিলাম। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। তাই বেশি বেশি পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ এর জিকির করার মতো অভ্যাস করিব ইনশা আল্লাহ। দশম নাম্বার যে আমল, সে আমল হলো বেশি বেশি পরিমাণে পাঠ করব লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে বললেন, তোমরা কি জান্নাতের গুপ্তধনের সন্ধান পেতে চাও? সাহাবায়ে কেরাম বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বলুন কোন সেই জান্নাতের গুপ্তধন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বেশি বেশি পরিমাণে পাঠ করবে, সে জান্নাতের গুপ্তধনের সন্ধান পাইয়া যাইবে ইনশা আল্লাহ। এগারো নাম্বার, সর্বশেষ নাম্বার যে আমল, সে আমলটি হলো সুবহান।